কুমিল্লায় নবধারা মাল্টিমিডিয়া পাঠদান কেন্দ্র ও IELTS express কুমিল্লার ভর্তি চলছে। নবধারা মাল্টিমিডিয়া পাঠদান কেন্দ্রে প্রথম শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত একাডেমিক ক্লাস করানো হয়। সকাল ৮টা থেকে 11:30 পর্যন্ত এবং বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত ক্লাস চলে নবধারা মাল্টিমিডিয়া পাঠদান কেন্দ্রে। এখানে শিক্ষার্থীদের সকল বিষয় পড়ানো হয়। অমনোযোগী ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পাঠদান করানো হয়। প্রতিটি ক্লাসে ২ ঘন্টা ৩০ মিনিট ধরে ক্লাস নেওয়া হয়। এখানে প্রতিটি ক্লাসে ছাত্রছাত্রীদের পৃথক ব্যাচ এবং প্রতিটি ক্লাসও পৃথক ব্যাচের মাধ্যমে করানো হয়। তাছাড়া প্রতি শুক্রবার সকাল ১০টা থেকে বেলা 12:30 পর্যন্ত এবং শনিবার বিকেল ৪টা থেকে ৬টা পর্যন্ত ছাত্রছাত্রীদের ড্রয়িং ও হাতের লেখা শেখানো হয়। IELTS express কুমিল্লাতে যে সকল কোর্স থাকছে তা হচ্ছে IELTS preparation course, spoken English, basic grammar and writing, mock test. Nabadhara multimedia পাঠদান কেন্দ্র ও IELTS express কুমিল্লাতে ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 01821216666। ঠিকানা কুমিল্লা মডার্ন স্কুলের পূর্ব পাশে ল কলেজের বিপরীত গলি।
আমার নাম অবন্তী। আমি আজকে এখানে নতুন আসছি। আজকে আমার আইসা এখানে অনেক ভালো লাগছে। পরিবেশটা এখানে অনেক সুন্দর। মানে আমাদের স্যার যে আনোয়ার হোসেন, উনি আমাদেরকে অনেক ভালোভাবে ক্লাস করায়। মানে আমার পার্সোনালি এখানে অনেক ভালো লাগতেছে।
আমি নবধারা মাল্টিমিডিয়া পাঠদান কেন্দ্রে এক বছর যাবৎ পড়ছি। এখানকার পরিবেশ খুবই সুন্দর। এখানকার শিক্ষকগণ খুবই আন্তরিক, তারা আমাদের খুবই মনোযোগ সহকারে পড়ান। এখানে আমি ইংলিশ কোর্সটাও করছি, যেখানে আমাদের আনোয়ার স্যার খুব ভালোভাবে পড়াচ্ছেন এবং এই ক্লাসগুলো বাস্তব ভিত্তিক।
আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো সাড়া পাচ্ছি। গত 2 মাসের মধ্যে আমার প্রতিষ্ঠানে অলরেডি 25 থেকে 30 জনের মতো আমরা ভর্তি করাতে সক্ষম হয়েছি এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি এই ফ্লোটা আমি আমার সার্ভিসের ধারাটা অব্যাহত রাখতে পারি, ভবিষ্যতে আমি কুমিল্লা শহরে ভালো করতে পারবো এবং স্টুডেন্টরা খুব ভালো কিছু পাবে। আমার এই সফলতার পিছনে আসলে বিগত দিনের যে আমার অভিজ্ঞতা, সেগুলি ব্যাপকভাবে কাজে দিচ্ছে। কারণ আমি এই প্রফেশনে আজকে প্রায় 12 বৎসর আমি IELTS preparation কোর্সটা করাচ্ছি। পাশাপাশি এসএসসি যারা ক্যান্ডিডেট তাদেরকে এসএসসির পরপর তাদের রেজাল্ট পাবলিশের আগ মুহূর্ত, কলেজ পর্যন্ত ভর্তি হওয়ার আগ মুহূর্ত যে সময়টা, সেই সময়টা আমি তাদেরকে একটা স্পোকেন প্লাস বেসিক গ্রামারের কোর্সটা করাচ্ছি। আমি মনে করি যে তারা বেশ উপকৃত এবং আমি মনে করি তাদের এসএসসির এই যে প্ল্যাটফর্মটা তারা পেয়ে যাচ্ছে, এই প্ল্যাটফর্মটার মাধ্যমে তারা তাদের এইচএসসির পথটাকে বেশ ভালোভাবে পার করতে পারবে। বিশেষ করে তাদের ফ্রি হ্যান্ড রাইটিংটা এবং তাদের যে স্পোকেন ফ্লুয়েন্সিটা তারা এখান থেকে পাচ্ছে, এই স্পোকেন ফ্লুয়েন্সিটার মাধ্যমে তারা তাদের ভার্সিটি লেভেল কিংবা তাদের জব ফিল্ডও তারা বেশ ভালো করতে পারবে। সর্বোপরি আমি চাইবো আপনারা আমার জন্য দোয়া করেন, আর আপনাদের ইংলিশ, সেটা স্পোকেন ইংলিশ হোক কিংবা গ্রামার কিংবা IELTS হোক, আপনারা IELTS express কুমিল্লাতে যোগাযোগ করেন, যেটা কুমিল্লা ল কলেজের অপোজিটে আছে। I think আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য এখান থেকে।
আমাদের এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলছে। এই আমাদের বেস হচ্ছে সকাল 8টা থেকে 11:30 পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের ক্লাস চলে এবং ছাত্রছাত্রীদের পৃথক বেস এবং ক্লাসগুলো আমাদের আলাদা আলাদা হয়। এবং কুমিল্লাবাসীদেরকে সবাইকে জানাই, আমাদের এখানে আপনারা আপনাদের ছাত্রদেরকে এবং আপনাদের সন্তানদেরকে আমাদের এখানে দিবেন। আমাদের ভর্তি অব্যাহত থাকবে। আর অবসর সময় আমাদের এখানে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারা এখন আমাদের এখানে আইএলটিএস কোর্সও আছে, আইএলটিএস করতেছে, আইএলটিএস প্রিপারেশন কোর্স করতেছে এবং ইংলিশের একটা বিশেষ কোর্স চালু হয়েছে আমাদের এখানে চলতেছে ইংলিশের। এখান থেকে অনেক ছাত্রছাত্রী খুব ভালো করতেছে। এই যে ইংলিশে গণিতেও খুব ভালো করায়, আমি নিজে গণিত করাই। আরও স্যার আছেন আমাদের, প্রায় 6 জন শিক্ষক শিক্ষিকা আছেন আমাদের এই প্রতিষ্ঠানে। মোটামুটি আমাদের ছাত্রছাত্রীও মোটামুটি ভালো আছে। প্রতিদিনই আমাদের ছাত্র ভর্তি হচ্ছে। ভর্তি কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে।